দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তৃণমূল পরিচালিত অটো ইউনিয়নের সভাপতির বিরুদ্ধে বেধড়ক মারধরের অভিযোগ অটো চালককে। গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর চটি অটো ইউনিয়নের সভাপতি সাহেব আলী মোল্লা ও তার সহকারীদের বিরুদ্ধে এক অটো চালককে বেধড়ক মারধর করার অভিযোগে থানার দ্বারস্থ কামারপুকুর অটো ইউনিয়ন এবং পরবর্তীকালে দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল আইএনটিটিইউসি অন্তর্গত ইউনিয়নের মিছিল কামারপুকুর চটি এলাকায়। এই নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। সম্রাট হোসেন নামে এক অটো চালককে বেধড়ক মারধর করার অভিযোগ।
মারধর করেছে সাহেব, মার করেছে নাদু আর বরুণ, আর এদের সহযোগিতা করেছে আরজ আর মান্তু। মান্তু আরজের সহযোগিতায় এরা তিনজন মিলে আমাকে গত আজ ভোরে 4 দিনের মধ্যে মানে 4টের আগে একটু 3:45-এর দিকে আমাকে একা পেয়ে সবাই মিলে মার্ডার করার প্ল্যান করেছিল। ওরা সবাই মিলে তিনজন মিলে আমাকে প্রচুর মারধর করে এবং মারধর করার পর ওরা ফোন করে মান্তুদাকে, আরজকে ফোন করে যে এরকম ওকে তো বেধড়ক মেরেছি, তা কী করবো? তখন ওরা তখন সহযোগিতায় বলে যে ওকে তাহলে জানে মেরে দাও। দিয়ে আমি যখন শুনতে পাই তখন ওদেরকে যাও মা করে কোনো মতে ধাক্কা ধুক্কি দিয়ে ছুটে ওই জায়গা থেকে পালিয়ে এসে আমার নিজের একটু অটো ভাইদের কাছে সহযোগিতা করে জানাই।
পেছন দিয়ে ছুরি পিস্তল ধরেছে।
হ্যাঁ, মারলো এই কারণের জন্যই যে আমরা বিগত আজ এত বছর ধরে অটো চালাচ্ছি, তো অটো চালানোর পরে আমাদের একটা ইউনিয়ন ফান্ড থাকে। এই ইউনিয়ন ফান্ডের টাকা থেকে ওরা যে কোনোভাবে খরচা করছে নিজেদের মন মতো করে। কখনো সুদি খাটাচ্ছে, কখনো গাড়ি কিনছে, কখনো বাড়ি করছে, সেই টাকাগুলোকে দুর্নীতির কাজে লাগাচ্ছে, যা ইচ্ছে তাই করছে। আমরা শুধু প্রতিবাদ একটাই করেছি, টাকা হিসাব তোমাকে দিতে হবে। আমাদের কাছে এখনও খবর আছে 20 থেকে 25 লাখ টাকা ওদের কাছে এখনও গচ্ছিত করা আছে। এই টাকাটা কি করলো আমাদের এতগুলো ভাইদের পেছনে তাকে জবাব দিতে হবে। টাকাটা তো আমাদের ফালতু টাকা নয়, মাথার ঘাম কষ্ট করে টাকাটাই রোজগার করেছি আমরা। সেই টাকাগুলো নিয়ে তারা লয়সয় করবে, তাদের জন্য কি আমরা কি একবার প্রতিবাদ করতে পারবো না?
যারা নয়ছয় করছে তারা কারা?
যারা লয়সয় করছে মেন দলের পান্ডা হচ্ছে সাহেব আরজ। ওদিকে আমরা এই থানাতে আমরা এসেছি, ওদিকে আমরা এই আগেও বলেছি যে তোমাদেরকে এসে আমাদের মিটিংয়ে এসে জানাতে হবে, কিন্তু ওরা মিটিং করতে চাইছেনি।
কার মদতে করেছে?
ওরা মেন হেড হচ্ছে মান্তুদা, মান্তুদা চালাচ্ছে সাহেব আরজকে। সাহেব আরজ হচ্ছে আমাদের ইউনিয়নে পুরো টাকা লুটপাট করে বাইরে জায়গা কিনছে, বাড়ি করছে, ঘর করছে এবং কি নিজেদের পলিসি ফলিসি সব কিছু করছে, আর ছেলেদের উন্নতির কিছু না কিছু নাই।
সব জায়গায় জায়গা কিনছে। কেউ প্রতিবাদ করলে তাকে জেনে জানে মেরে দিবার লাইন করছে।
এরা কি সব
এরা সবই তৃণমূলের নেতা, দুজনেই তৃণমূলের নেতা। নেতার কিছু না, এরা তো ইউনিয়নের সভাপতি, এটা হচ্ছে আমাদের ইউনিয়নের সভাপতি হয়েছে।
কে নেতা এখানে কিছু না। ও হেড ছিল, হ্যাঁ সে হেড।
হ্যাঁ, উনি আমাদের অটো ইউনিয়নের সভাপতি হয়েছে।
তোমার নাম?
আমার নাম শেখ সম্রাট হোসেন।
কোথায় এসেছিল আজকে?
আমি গোঘাট থানায় এসেছিলাম মার্ডার কেসে ডায়েরি করতে।
ও যদি না ছুটে পড়তো।
বেলা দিকে ভোরের দিকে যে এক অটো ভাই, সে প্যাসেঞ্জার নিয়ে এখান থেকে রেল স্টেশনে যাওয়ার জন্য সে প্যাসেঞ্জার তুলতে এসেছিলেন। কিছু দুষ্কৃতীগণ তাকে হঠাৎ করে আক্রমণ করে এবং তার বিরুদ্ধে যত রকমের তাকে মারধর করা হয়, প্রাণের হুমকি দেওয়া হয় এবং লাস্ট পর তাকে বন্দুক মাথায় বন্দুক পর্যন্ত ঠেকানো হয়। সে কোনো ক্রমে প্রাণ বাঁচাতে সে ছুটে বেরিয়ে গিয়েছিল। সে আজকে হসপিটালে শয্যাশায়িত আছে এবং তার সেই অটো ভাইকে মারা, একটা অটো ভাইকে মারার জন্য একটা এখানে ভাবতে হবে, আমাদেরকে প্রত্যেককে ভাবতে হবে যে অটো ভাই একা নয়, তার সঙ্গে আইএনটিটিইউসি, টোটাল আইএনটিটিইউসি সবাই রয়েছে। তৃণমূল কংগ্রেস এই দুষ্কৃতীরাজের বিরুদ্ধে সবসময় আন্দোলন করে এসছে, করে যাবে এবং ভবিষ্যতেও করবে। কোনো অরাজকতা এই চটির বুকে ঘটতে দেওয়া যাবে না। এতদিন পর্যন্ত যা করে এসছে, চটিতে যে যা করেছে ভুলে যেতে হবে। এই আমরা একটা সংঘবদ্ধ পরিবার, আমরা টোটো, অটো, হকার, তৃণমূল কংগ্রেস সব একত্র, মানে আমরা সবাই মিলে একসাথে চলতে চাই। যদি কেউ ভাবে কোনো কাইকে একজনকে দুজনকে এরকম করে একে একে মারতে লাগবো, মারবো এবং মেরে মুখ বন্ধ করে দেবো, সেটা তার ভুল হবে।
যে মারধর করেছে, যাকে মারধর করেছে তার অভিযোগ, যারা মারধর করেছে তারা যে টোটো অটো ইউনিয়ন আছে তারই সভাপতি এবং অটো ইউনিয়ন চালায় তৃণমূলেরই লোক।
না না, সে যে টোটোর যে সভাপতি আছে সে মারধর, সে সেখানে থাকে না, সভাপতি নয়। টোটোর যে সভাপতি সে বাড়িতে নেই, সাহেব
সাহেব মোল্লা
সভাপতি নয়,
মোল্লা সভাপতি নয়।
কিন্তু অভিযোগ তো তার বিরুদ্ধে,
ও শুধু সাহেব মোল্লা একা নয়, ওনার সঙ্গে আরো যারা ছিল ওই প্রত্যেকেই দুষ্কৃতী। এইখানে কোনো আইনটিসিকে রং লাগানো হচ্ছে, আইএনটিইউসি সভাপতির সঙ্গে যুক্ত নয়। আইএনটিইউসি সভাপতি সেখানে ফিল্ডে থাকে না।
যার বিরুদ্ধে অভিযোগ সাহেব মোল্লা, তাহলে কি আপনার দলের কোনো কর্মী না?
না, কোনো দুষ্কৃতী আমার দলের কর্মী নয়, কোনো দুষ্কৃতী আমার দলের কর্মী নয়।
সাহেব মোল্লা আপনার দলের লোক নয়?
সাহেব মোল্লা যে নতুন যে কমিটি হয়েছে সে কমিটিকে আমি যে বর্তমান সভাপতি হওয়ার পরেতে আমি পুরাতন যে কমিটি আছে সে কমিটির মিটিং ডাকতে বলেছিলাম। আজ পর্যন্ত কোনো, প্রায় এক মাস হতে গেল, আজ পর্যন্ত কোনো উনি মিটিং ডাকেনি। কে সভাপতি আছে, কে সহসভাপতি আছে, আমার কাছে এখন পর্যন্ত কোনো তথ্য ওনারা দেননি।
ওনারা তো আগে দায়িত্ব ছিলেন,
আগে যে দায়িত্ব ছিল ওনাদেরকে মিটিং ডাকার পরেতে ওনাদেরকে মিটিং করার জন্য আমি জানানো হয়েছে, কিন্তু কেউ আজ পর্যন্ত মিটিং করে না। এবং কিছু দুষ্কৃতী, সাহেব মোল্লা ছিল, তার সঙ্গে কিছু দুষ্কৃতী ছিল।
মারধরটা কারা করেছে বলে আপনাদের অভিযোগ? সাহেব মোল্লা তো আগে ইউনিয়নে ছিল,
ইউনিয়নের ওই একজন টোটো চালক,
ইউনিয়নের সঙ্গে
একজন অটো চালক, একজন অটো চালক।
অটো।
দাঁড়ান দাঁড়ান।
আমার নাম হচ্ছে প্রসেনজিৎ ঘোষাল, আইএনটিটিইউসি গোঘাট ব্লক আইএনটিটিইউসি সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দেখুন, এই বিষয়টা আমি সকাল থেকেই শুনছি যে অটো এবং টোটো ইউনিয়ন যারা আইএনটিটিইউ চালাচ্ছেন তাদেরকে আন্ডারটেক করছেন এই তৃণমূল সরকার। প্রত্যেকটা অটো পিছু 20,000 টাকা করে এবং তাদের মাসে প্রায় 350 থেকে 400 টাকা করে মাসেও নেওয়া হয়। এখন গড় যেভাবে যে যতগুলো অটো আছে তার উপর ডিপেন্ড করে প্রায় 25 থেকে 26 লক্ষ টাকার একটা এভারেজ দেখা যাচ্ছে। যখন অটো চালকরা তাদেরকে প্রশ্ন করে এই এত পরিমাণ বৃহৎ পরিমাণ টাকাটার হিসাব, তখনই সেই অটো চালকদের উপরে চড়া হচ্ছে এবং তাদেরকে মারধর করা হচ্ছে। কামারপুকুরে একজন তৃণমূলের হারমাদ আছে, যার নাম হচ্ছে মান্তু। সেই রাত্রিবেলায় 10:30 থেকে 11টার পর মদ খেয়ে লোকের উপরে চড়া হয় এবং সেখান থেকে টাকা কালেকশান করে। শুধু এই অটো ইউনিয়ন নয়, আপনি খোঁজ নিয়ে দেখুন বিভিন্ন জায়গাতেই এই হারমাদরা সন্ত্রাস চালাচ্ছে এবং মানুষকে মারধর করছে। সেই বৃহৎ পরিমাণ টাকা যাচ্ছে কিন্তু পঞ্চায়েতে। এর সঙ্গে জড়িয়ে আছে কামারপুকুর পঞ্চায়েতের প্রধান। আপনারা খোঁজ নিয়ে দেখুন, যে প্রধান 250 টাকা বেতন দিয়ে একজন মাছের আড়তে কাজ করতেন, তার আজকে দুটো প্রাইভেট কার, 7খানা মাছের গাড়ি, লক্ষ লক্ষ টাকার সম্পত্তি। এই কামারপুকুর চুল্লি, কামারপুকুর বাজার, কামারপুকুর স্থায়ী ব্যবসায়ী সমিতি, কামারপুকুর ব্যবসায়ী দোকানদারীদের সবার কাছ থেকে উনি তোলা তুলছেন। আজকে কামারপুকুর পঞ্চায়েত প্রধানের জন্য আজকে পুরো একদম জনজীবন বিপন্ন হয়ে উঠেছে এবং প্রত্যেককে যেভাবে কামারপুকুর পঞ্চায়েতের প্রধান সন্ত্রাস চালাচ্ছে, মানুষ কিন্তু আজকে বিপর্যস্তের মুখে। ক্ষেত মজুর থেকে শুরু করে প্রত্যেকটা অটো টোটো, প্রত্যেকটা একদম দিনমজুর খেটে খাওয়া ছেলেদের উপর সন্ত্রাস চলছে। এই সন্ত্রাস করে এই টাকা যাচ্ছে জেলা সভাপতির মারফত হয়ে একদম মমতা ব্যানার্জির কাছ পর্যন্ত। আমি এর আগেও আপনাদের বলেছিলাম, এই সরকারটা চোরেদের সরকার, কাটমানির সরকার। আবার কামারপুকুরে তার টোটো অটো ইউনিয়ন থেকে আপনারা তার তথ্যগুলো পেয়ে গেলেন। যখন মানুষ তার হিসাব চাইছে যে আমাদের এই বৃহৎ পরিমাণ টাকার অংশ গেল কোথায়, তখন তাদের উপরে চড়াও হচ্ছে, তাদেরকে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে মেরে দেওয়ারও পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
নেমেছি বলতে আমাদের এক অটো চালক রাত্রি 3:30-র সময় বাড়ি থেকে বেরোচ্ছিল। তো বেরোনোর পথে তাকে ডাকা হয়েছে, বলছে ভাই এদিকে আয় বলে তাকে তোমার হচ্ছে আমাদের সাহেব যে আমাদের আগে বর্তমানে যে তোমার হচ্ছে সভাপতি ছিলেন স্বরূপ লাহা, যে সভাপতি কমিটি গঠন করেছিলেন, তার তোমার হচ্ছে সভাপতি সহ সভাপতি মানে সাহেব আলী মোল্লা। তো উনি সাহেব আরজের মদতে বা মান্তুর মদতে, দুজনের মদতে তোমার হচ্ছে, আর ওর সাথে ছিল রাজদীপের মদতে, ওরা কি করেছে ওকে মারধর করেছে। মারধর করে তোমার হচ্ছে মানে কি বলে রক্তারক্তি অবস্থায় ওনাকে ফেলে দিয়েছিল। আমরা
যে মেরেছে সে তো আপনারই অটো ইউনিয়নের প্রাক্তন সভাপতি।
হ্যাঁ, আমাদের প্রাক্তন সভাপতি।
আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মারপিট?
তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব ধরে মারপিট, গোষ্ঠীদ্বন্দ্ব বলতে আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা হিসাব চেয়েছিলাম ওনার কাছ থেকে।
সাহেব আপনাদের অটো ইউনিয়নের সভাপতি ছিল।
আমরা বলেছিলাম যে আমাদের আইএনটিটিইউসি সভাপতি নতুন চেঞ্জ হয়েছে, তো আমরা নতুন কমিটি গঠন করব। তো সেই কারণের জন্য ওনার কাছে আমরা দরখাস্ত দিই। আমাদের যে আইএনটিটিইউসি সভাপতি আছে প্রসেনজিৎ ঘোষাল, ওনাকে আমরা একটা লিখিত দরখাস্ত দিই যে স্যার আমাদের ম্যাক্সিমাম আমাদের 26 লক্ষ টাকা ফাইনের টাকা, টোটাল টাকা আমাদের 26 লক্ষ টাকা। সেই 26 লক্ষ টাকার মধ্যে ওরা কোনো হিসাব দিচ্ছে না। যখনই আমরা বলতে চাইছি,
দাদা, হিসাব তো দিচ্ছে না, আপনাদেরই পার্টির লোক ছিল তারা।
কারা পার্টির লোক? আমাদের পার্টির লোক ছিল না,
আপনাদের আগের টার্মের অটো সভাপতি তো সে ছিল, আইএনটিটিইউসি।
আমাদের সভাপতি ছিল, কিন্তু এখন ওনাকে আমরা বলছি যে আমাদের তোমার হচ্ছে যে আমাদের হিসাব দিতে হবে, যারা হিসাব দিচ্ছে না, কোনো মতেই দিচ্ছে না, আমার দলেরই লোক।
আপনার দলেরই লোক তো, এটা গোষ্ঠীদ্বন্দ্ব।
হ্যাঁ,
আপনার নাম দাদা?
মানে আগের যে সভাপতি ছিল,
আপনার দলেরই,
আমার দলের নয়, আইএনটিটিইউসি এখন তো নাই, তো
আইএনটিটিইউসি ছিল না সে? সে তখন তো আইএনটিটিইউসি ছিল, তৃণমূলেরই সংগঠনে ছিল তো।
থাকেনি।
30 লক্ষ টাকা মেরে খাচ্ছে, কোনো হিসাব দিতে চায় না। কপালটা দেখো, কপালটা, গলাটা নিন, গলাটা টিপে, গলাতে টিপে ধরে মাছ পেছনে বন্দুক ঠেকেছে, পেছনে বন্দুকে করে গলাতে টিপে বন্দুক থেকে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।